হ্যালো ফ্রেন্ডস, আমি পিয়ালি, আজ চলে এসেছি তোমাদের সাথে আরও একটা রান্নার রেসিপি নিয়ে। বাড়িতে যদি কখনো মৌরলা মাছ বা চুনো জাতীয় কোনো মাছ আসে, তবে অবশ্যই এই রান্নার একবার ট্রাই করে দেখো। খুব সহজেই এটা তৈরি হয়ে যায় আর এর স্বাদ হয় অসম্ভব সুন্দর। তবে চলো আমরা এই রেসিপিটা একবার দেখে নিই। আমি এখানে আড়াইশো গ্রাম মৌরলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার যে কড়াইতে রান্না করব ওতেই মাছটা নিয়ে নিয়েছি। দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তিনটে পেঁয়াজ কুচি করেছি, পাঁচ কোয়া রসুন থেতো করে দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও, আমরা একটু কম খাই বলে তিনটে দিয়েছি, তবে এটা বেশি ঝাল দিলে ঝালঝালি খেতে বেশি ভাল লাগে। আর দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। এইবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। তবে এই মিক্সটা কিন্তু হাত দিয়েই করবে, কারণ হাত দিয়ে মিক্স করলে কিন্তু রান্নার একটা অন্যরকম স্বাদ হয়। তো এবার দেখো সবটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এতে আমি জল মেশাবো। এবার মাছের লেয়ারটা যে পর্যন্ত আছে তার একটু ওপর পর্যন্ত জল দেবে, খুব বেশিও জল দেবে না, আবার একদম কম দিলেও মাছগুলো সেদ্ধ হবে না। ঠিক ঠিক এই রকম জল দেবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে আমি ঢাকা দিয়ে রান্না হতে দেবো। আমি পনেরো মিনিট পরে দেখো ঢাকনাটা খুলে দিয়েছি। এই সময় জলটা দেখো অনেকটা শুকিয়ে এসছে। এই সময় আমি একটা টমেটো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দেবো। দিয়ে সব কিছু খুব ভালো করে একবার মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট এটাকে রান্না করে নিতে হবে। তোমরা ঝোলটা যেরকম রাখবে সেই অনুযায়ী শুকিয়ে নেবে। আমি এটাকে মোটামুটি বারো তেরো মিনিট পরে ঢাকনাটা খুলেছিলাম, তখন দেখো ঠিক এই রকম সিচুয়েশান ছিল। তো আমি যেহেতু এটা একটু ঝোল ঝোল রাখবো সেই কারণে আমি এই পর্যন্তই রান্না করেছি। তোমরা যদি আরেকটু শুকনো করতে চাও তো আরেকটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটু টানিয়ে দিও। এবার ওপর থেকে ধনে পাতা কুচি করে দিয়েছি, দিয়ে সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। দিয়ে আরও দু থেকে তিন মিনিট এটাকে একটু রান্না করে নেব। ব্যাস তৈরি হয়ে যাবে এবার এটা মৌরলা মাছের এই রেসিপিটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে আরও মিনিট পনেরো এটাকে স্ট্যান্ডিং টাইমে দেবো। এরপরেই তোমরা পরিবেশন করতে পারবে। গরম গরম ভাতের সাথে মৌরলা মাছের এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, অসম্ভব সুন্দর এর টেস্ট হয়, খুব ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই একবার বানিও আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাকে ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, টাটা।